আপনার কি হাতে সমস্যা? আপনি ভাঙ্গা হাত নিয়ে আপনি গাড়ি চালাচ্ছেন কেন? আপনার তো অপরাধের শেষ নেই কাকা।
তারপরে হচ্ছে কথা বলবো।
গাড়ি ড্রাইভ করতেছেন, আবার হেলমেট আরেকজনকে হাতে দিচ্ছেন। আপনার দুর্ঘটনা যদি ঘটে যায়, এটা দায়বদ্ধতা কে নেবে?
কাকা, হেলমেটটা কি হাতে করে নিয়ে যাওয়ার জন্য? ব্যথা পারেন তাহলে আপনি গাড়ি নিয়ে বের হবেন না, আপনি অটোতে আসবেন, রিক্সায় আসবেন।
আপনার গাড়ির কাগজপত্র আছে?
আপনার কি হাতে সমস্যা? আপনি ভাঙ্গা হাত নিয়ে আপনি গাড়ি চালাচ্ছেন কেন? আপনার তো অপরাধের শেষ নেই কাকা। আপনার ড্রাইভিং লাইসেন্স আছে? দেখান একটু, এগুলো চেক করে দেন। আপনি এই ভাঙ্গা হাত নিয়ে আপনি হেলমেট খুলে হাতে নিয়ে ঘুরতেছেন, হেলমেট
একটা গাড়ি সামনের দিকে দেখছি হেলমেট ছাড়া। হেলমেট আছে? হেলমেট নাই, হেলমেট নাই। আপনাদের কাগজপত্র?
আপনি আসেন। আবার হেলমেটও হচ্ছে নাই, আবার দুইজনে হেলমেট ছাড়া ঘুরতেছেন। আপনার যদি দুর্ঘটনা ঘটে তাহলে কি এটার জন্য কি আমরা দায়ী?
কাগজ নাই।
তুই এখন আনলে কিসের জন্য?
আমরা একটু দেখছি যে কাগজপত্র আছে কিনা সেটি চেক করছেন এবং তিনি পরিচয় দিয়েছেন যে ইএসডিওতে তিনি চাকরি করেন। কাগজপত্র আছে কিনা সেটি দেখার চেষ্টা করছেন সেনাবাহিনীর সদস্যরা পুলিশের সহায়তা।
নিয়ে আসতে বলতে আপনার নামে ওইদিকে যান, ওইদিকে যান, আমাদের ট্রাফিক।